মর্নিং বন্ধুরা, আমি সকালবেলা যাচ্ছি আজকে পড়তে, আর মাম্মা আমাকে দিতে যাচ্ছে। আজকে হচ্ছে প্রথম দিন, এখন বাজে 6:01 AM। তো চলো যাওয়া যাক ওখানে।
সকলে কেমন আছো বন্ধুরা? আমাদের এই যে হেঁটে হেঁটে, আমি কিন্তু সাইকেল নিয়ে এসেছি, হেঁটে হেঁটে মেয়েকে পড়তে দিয়ে যাচ্ছি। আমাদের মর্নিং ওয়াকও হয়ে যাচ্ছে। আর এইদিকে আবার মামকে পড়তে দিয়ে আমি আবার হাঁটতে হাঁটতে আসবো। অনেকটাই দূর, একদম সেই চাঁদপুর মোড়ে জলের ট্যাঙ্ক আছে, ওখানে মেয়ের সঙ্গে আমিও পড়বো। এই যে বন্ধুরা, মেয়েকে পড়তে দিয়ে চলে এলাম, সাইকেলটাও রেখে এলাম, কেন কি আমার মেয়ে না হলে আবার হেঁটে হেঁটে এত দূর আসবে, কেননা আবার এসে ওর ফ্রেশ হয়ে স্কুলে যেতে হবে। এখন আমি বাড়ি যেয়ে সব কাজকর্ম করে রান্নাবান্নাগুলো করে রাখবো, তাহলে একটু সুবিধা হবে। তার জন্য আমি হাঁটতে হাঁটতে চলে এলাম, যাতে আমার মর্নিং ওয়াকটা হয়ে যাক। এমনিতে তো ধরতে গেলে তেমনভাবে ওঠা হয় না, ওই সপ্তাহে দুটো দিন ওঠা হয় ওর এনসিসির জন্য 5:30টায়, আর বাদ বাকি দিনগুলো তো ঘুমিয়েই থাকি। এখন আবার 6:30 থেকে পড়া যেহেতু, এখন কন্টিনিউ সকালেই ওঠা হবে। আর সকালে উঠে ওকে এদিকে পড়তে দিয়ে আসা হয়ে যাবে, আমার ওইদিকে মর্নিং ওয়াক করা হয়ে যাবে। তো চলো, ফুলবাজারে অনেক লোক, তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো হাঁটতে হাঁটতে আগে যাই। এইটুকু দেখছো নিঝুম পরিবেশ, যেহেতু রাস্তায় এখানটা একটু কম লোকজন যাওয়া আসা করছে, আর সামনেটায় প্রচুর ভিড়। ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। পুরো বাজারের কাছে চলে এসেছি, চলো আমাদের ফুলবাজারটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। কত লোকের ভিড় দেখো বন্ধুরা, ফুল নিয়ে গলিতে ঢুকে গেল। আর এই দেখো সব ফুল, দেখো কত ফুল দেখতে পাচ্ছ, হলুদ গাঁদা, তারপরে লাল গাঁদা, চারিদিকে ফুল। হচ্ছে আমাদের বাজার। আর এই বাজারে, ধানতলা বাজারের পেছনে হচ্ছে আমাদের বাড়ি। চলে এলাম। এই যে এটা হচ্ছে আমার বাড়ির গলি।
লোকেশন হচ্ছে ভোডাফোন টাওয়ার, ভোডাফোন টাওয়ারের সামনে আমাদের ঘর। বন্ধুরা, সকালবেলা বাড়ি এসে উঠোন ঝাড় দিয়ে দিয়েছি, দেখো কতটা পরিষ্কার লাগছে না। আর এই যে এখন দেখতে পাচ্ছ ফুল গাছ, ফুল গাছগুলো এখন আমি জল দিয়ে দেব। আর তার আগে সকালবেলা আগে পাখিকে খেতে দিয়ে দিই। চলো, একটা নিয়ে এসেছি কচুর পাতা, যেহেতু এখানে কলা পাতা পাওয়া যায় না, এখন কলা গাছ দেখাই যায় না। আমাদের বাড়ি একসময় অনেক কলা গাছ ছিল, এখন আর নেই। চলো কচু পাতার উপরে এখন পাখিকে খেতে দিয়ে দেবো। আর একটা কথা, পাখিকে খেতে দিয়ে দেবো হচ্ছে পায়েস, ঠিক আছে? পায়েস করা হয়েছে, সেই পায়েস দেবো খেতে। চলো তাহলে পাখিকে খেতে দিয়ে দিই। এই কচুর পাতাটা নিয়ে এসেছি আর এর মধ্যে পায়েস দিয়েছি। তোমরা তো সকলেই জানো আমরা যাই রান্না করি না কেন, আমরা যেটা খাই পাখিকেও আমরা খেতে দিই। কেননা আগের দিন কেক দিয়েছি দেখেছো, তারপরে রুটি বানালে রুটি দিই, পিঠে তৈরি করেছিলাম পিঠেও দিয়েছি, পায়েস রান্না করেছি পায়েসও দিচ্ছি। মানে যাই করি না কেন আমরা সব কিছুই পাখিকে দিয়েই খাই। তা চলো পাখিকে এখন ডাকবো আর দেখবে কেমন চলে আসে। এখন আমি শুধু একবার বলবো আয় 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 আয়। চলো এই দিকটাই দিই, না হলে আবার ওরা টানা হেঁচড়া করবে। দেখো সব পাখি চলে এসছে খাওয়ার জন্য। বন্ধুরা, পাখিকে খেতে দিয়ে চলে এলাম। এই যে আমার উনুনে ডাল সিদ্ধ বসানো ছিল, আমি ডাল সিদ্ধ নাড়তে চলে এলাম। আর এই পাশে চা বসিয়েছি, এখন আমি চাটা ঢেলে খাবো। কেননা সকালবেলা সেই অনেক দূর থেকে হাঁটাহাঁটি করে এসেছি, সত্যি কি বলবো তোমাদেরকে, পেটের মধ্যে মনে হচ্ছে চুচু ডন মারছে, এত খিদে পেয়েছে। চলো তাহলে চাটা ঢেলে নিই। এই যে বন্ধুরা, সকালবেলা আমার চাটা ঢেলে নিয়েছি, আর এই যে দুটো বিস্কিট নিয়েছি সঙ্গে, এখন চাটা খাবো। খুব খিদে পেয়েছে জানো তো বন্ধুরা, আর থাকতেই পারছি না, এত সকালবেলা খিদে লেগে যাবে ভাবতেই পারিনি। হেঁটে হেঁটে এসেছি তো, যার কারণে পেটের মধ্যে একদম ছুঁচোই মনে হচ্ছে ডন মারছে। চলো তাহলে খেয়ে নিই। এদিকে রান্না হচ্ছে, এই ফাঁকে একটু যা গাছে জল দেবো, ফুল গাছগুলো সকালবেলা। আমি বেশিরভাগ বিকেলে জল দিই, সকালে দেওয়া হয় না বেশিরভাগ আমার। তো এখন সকাল সকাল জল দিয়ে দেবো, কারণ মোটরের পাইপটা ওই দিকে নেওয়া রয়েছে, তার জন্য আমি বালতিতে করেই জল দেবো সকালবেলা। একটু ধুয়ে নিই।
বালতিতে জল ভরে নিয়ে এসেছি। আর এই দেখো আমার ফুল গাছগুলো, মানে একটু ভালো হয় কি ছাগলে এসে খেয়ে যায়, কি যে দুঃখ লাগে বন্ধুরা, কি বলবো। ফুল গাছ আমার ভীষণ প্রিয়, আর ফুল তো মানে বলার মতো না, আমার ফুল এত ভালো লাগে যে কি বলবো। একটা ফুল ফোটে কি তখনই ছাগলে খেয়ে নেয়। চলো আমাদের কাছে ফুল ফুটেছে, তোমাদেরকে দেখাই। এই দেখো, এটা হচ্ছে কাগজ ফুল, মানে তিনটে ডাল, তিনটে ডালেই ফুল ফুটেছে। এই দেখো, কি বলো তো বন্ধুরা, সবথেকে বড় কথা কি, যখন গাছগুলো একটু সতেজ হয়ে ওঠে তখনই ছাগলে খেয়ে নেয়, তখন মনটা যে এত খারাপ লাগে, মানে এত ভালোবেসে ফুল গাছ এনেও রাখতে পারি না। চলো তাহলে গাছগুলোতে এখন জল দিয়ে দিই। এই যে বন্ধুরা, একে একে সব ফুল গাছগুলোই আমি জল দিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে তো বললাম যে বিকেলবেলা জল দিই, সকালে তেমনভাবে দেওয়া হয় না। এটাও একেবারেই ভুল কথা, কেননা সকালে দেওয়া হয়, অ্যাকচুয়ালি কেমন দেওয়া হয় বলছি, মাঝে মাঝে দিই, কিন্তু বেশিরভাগ কন্টিনিউ বিকেলবেলায় জলটা দেওয়া হয়। তা আজকে সময় পেয়েছি যার কারণে জলটা দিচ্ছি, কেননা সকালবেলা আমার অনেক কাজকর্ম থাকে, আর একটু বেলা করে যেহেতু ঘুম থেকে ওঠা হয়, যার কারণে জল দেওয়া হয় না তেমনভাবে সকালে। যার কারণে আজকে সময় পেয়েছি তাই জল দিচ্ছি সকালবেলা, আর মাঝে মাঝে দেওয়া হয়। তা যাই হোক, এখানে অনেকগুলো ফুল গাছ দেখতে পাচ্ছ। তোমরা হয়তো ভাবছো ফুল গাছগুলো মারা গেছে, কিন্তু না বন্ধুরা, সব গাছই জ্যান্ত। ছাগলে এমনভাবে খেয়েছে মুড়িয়ে, বুঝতেই পারছো একটা গাছে পাতা নেই একদম, মানে সবে ফুল ফুটবে কি, মানে কুড়ি আসে, কুড়ি শুদ্ধই পাতা, পাতা তো খাবে, কুড়ি শুদ্ধ খেয়ে নেয়, মানে সেই ফুলটার ফোটার মতো সময় দেয় না। কি বলো তো বন্ধুরা, বেশিরভাগই ঘরে থাকা হয়, তেমনভাবে দেখে রাখা হয় না। বাইরে যত সময় থাকি তত সময় তো ছাগল তাড়াই, কিন্তু ভাবছি ঘেরাও দেবো, না ঘেরাও দিলে আমার ফুল গাছ একটাও বাঁচাতে পারবো না। তো চলো, জলটা দেওয়া হয়ে গেছে আমার। এদিকে রান্না কিন্তু আমার হচ্ছে। বন্ধুরা, আমার সব রকম রান্নাবান্না হয়ে গেছে, চলো তোমাদেরকে একবার ঝটপট দেখিয়ে দিই। এখানটায় করেছি মুসুরির ডাল, এখানটায় করেছি নিরামিষ তরকারি আর কি ঘ্যাট, এখানটায় করেছি টমেটোর ঝাল, এখানটায় দুধ জাল দিয়ে রেখেছি, আর এপাশে করেছি ভাত। আর এই যে সবজির মধ্যে উচ্ছে আলু কেটে রেখেছি, এটা দিয়ে এই চুনো মাছ দিয়ে হালকা করে মাখা মাখা ঝোল করতে হবে, কেন কি আমি হলুদ লবণ মাখিয়ে রেখেছি মাছটা কেটে। চলো, আর এদিকে আমার সোনামণি উঠে গেছে, আমার মাম্মা আমাকে গুড মর্নিং বলবে এখন। যে আমার সোনামা উঠে গেছে, মাম্মা গুড মর্নিং।
ব্রাশ করতে হবে তো, বই পড়তে বসতে হবে। আমার সোনামণি এই দেখো ঘুম থেকে উঠে আজকে লক্ষ্মী মেয়ের মতন আসনে এসে বসে রয়েছে। আর এই যে আমার মাম্মাম পড়ে চলে এসছে, ব্যাগ নিয়ে এসে ভিতরে রাখো। কেমন পড়ালো মাস্টার? ভালো। গুড মর্নিং বন্ধুরা, বলো বলো আমি এখন ব্রাশ করে নেব, তারপর তুমি কি খাবে বন্ধুদেরকে একটু বলে দাও।
আমি আমার পাপার জন্য কি এনেছে দেখবে?
বলো কি খাবে? ফুল
ফুল বিস্কুট না,
ফুল বিস্কুট আর কি? হরলিক্স।
না এভাবে বলবো না, না পাপা, পয়সার মতন দিব এইগুলো।
হুম হুম হ্যাঁ, তো বলো বন্ধুরা, চলো তাহলে আমরা ফ্রেশ হয়ে নিই, দাঁত মেজে মুখটা ধুয়ে নেবো, তাই না? আগে একটু মুখে জল দিয়ে দিই। হ্যাঁ, একটু গাল গাল করে ফেলে দাও, জলটা ফেলে দাও, তারপর ব্রাশ করাবো। ফেলো ওখানে, ফেলো ফেলো মাম্মা। হ্যাঁ, এই যে বন্ধুরা, আমার সোনামণিকে এখন মুখ ধুয়ে ফ্রেশ করে নিয়ে আসলাম। এখন আমি ক্রিম মাখিয়ে দিচ্ছি আমার সোনাকে। ক্রিম মাখিয়ে চুল বেঁধে দেবো, তারপর আমার সোনা হরলিক্স খাবে, বিস্কুট খাবে, তারপরে পড়তে বসবে, তাই না মাম্মা? হ্যাঁ, বলো কেমন লাগছে আমার সোনাকে চুল বেঁধে? একটু কাছের থেকে দেখিয়ে দাও সোনামণিকে কেমন লাগছে। জিভ বের করতে নেই মাম্মা। চলো ওঠো, এখন তুমি খাবে তাই না? কি মাম্মা? এই যে আমার সোনামণির জন্য দুধ দিয়ে হরলিক্সটা গুলিয়ে নিলাম। চলো আমার সোনামণিকে দিয়ে আসি এখন। টুকি টুকি দেখো, খাও মাম্মা, হরলিক্সটা নাও। দেখো রাগ করেছে, ও পয়সা বিস্কুট খাবে। এক ধরনের কি একটা বিস্কুট আছে সেই আমুল বাটার, পয়সা পয়সা টাইপের ছোটো ছোটো কয়েনের মতো। ওই বিস্কুট খাওয়ার জন্য দেখো মুখ কালো হয়ে গেছে। ওই বিস্কুট তো নেই মাম্মা, আমাদের ঘরে ফুল বিস্কুট আছে, খাবে? বেকারি বিস্কুট খাবে না? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে আমি হরলিক্সটা আগে খাইয়ে দিই, ঠিক আছে? কেন কেন খাবে না?
পয়সা বিস্কুট খাবো।
কি বিস্কুট খাবে?
পয়সা বিস্কুট।
পয়সা বিস্কুট? সেটা আবার কেমন লাগে খেতে?
হ্যাঁ,
ওই যে পাপা দুই কোটো নিয়ে এসেছিল এর আগে, ওইগুলো? ও আচ্ছা ঠিক আছে, আমি তোমার পাপাকে বলবো আনতে, ঠিক আছে? আচ্ছা তাহলে তুমি এখন হরলিক্সটা খেয়ে নাও গুড গার্লের মতো।
আচ্ছা ঠিক আছে। দেখো বন্ধুরা, আমার লক্ষ্মী সোনা বলেছে একা একা খাবে। এখন রাগটা মিটেছে, যেহেতু বলেছি পরে তোমাকে এনে দেবো বিস্কিট, তাই না মাম্মা? কীরকম করে খেতে হয় দু হাত দিয়ে একটু দেখিয়ে দাও তো বন্ধুদেরকে।
এটা পাথর দিয়ে তৈরি।
হ্যাঁ, এটা পাথর দিয়ে তৈরি না, এটা কাঁচ দিয়ে তৈরি। মাম্মা একটুখানি তুমি একটু একা একা খাও দেখি।
এটা কাঁচ দিয়ে তৈরি, এটা কাঁচ দিয়ে তৈরি।
হ্যাঁ হ্যাঁ, একটু একা একা খাও দেখি।
এইটা যদি ভেঙে যায় না, পুরো হরলিক্সটাও ভেঙে যাবে।
আচ্ছা তুমি দু হাত দিয়ে ধরে খাও, লক্ষ্মী মেয়েরা যেমন খায়। লক্ষ্মী সোনা আমার, লক্ষ্মী সোনা, তুমি খাও, আমি মুরগিগুলোকে খেতে দিয়ে আসি। হ্যাঁ, মুরগিগুলোকে বের করে দিয়ে আসি আমি।
দাঁড়াও, আমিও দেবো কিন্তু।
আচ্ছা ঠিক আছে, চলো।
তুমি এখানে দাঁড়াও, আমি এই হরলিক্সটা খেয়ে মুরগিটা চিল্লাচ্ছে।
হুম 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 হুম, ঠিক আছে। পাখিরা খাক, আমার ওইদিকে মুরগি রয়েছে, মুরগিগুলো বের করব আমি, ওদেরকে খেতে দেবো। তাহলে কি বন্ধুরা, সকাল সকাল আমরা মুরগিগুলো বার করি না, ওদেরকে ঠান্ডা লেগে যাবে, যার কারণে এখন বাজে 9টা, তার জন্য মুরগিগুলো বার করতে এলাম। কেননা একটা মুরগির ভীষণ ঠান্ডা লেগেছে, মানে বেশিরভাগ সময় মুরগিটা ঝিমায়, যার কারণে একটু দেরি করে বার করি। তো এখন একটু বেলা হয়েছে, এখন বার করব। এই দেখো ভিতরে রয়েছে মুরগির খাঁচা, চলো আগে মুরগিটা বার করে নিই। এই যে মুরগির খাঁচার মধ্যে রয়েছে চাল, আর এই যে দেখতে পাচ্ছ চাবি, এই চাবিটা দিয়েই আমি খাঁচাটা খুলবো। এই যে তালা মারা রয়েছে এখানে, দেখো কেমন করে সব বেরিয়ে যাবে এখনই। এই দেখো সব খাঁচা থেকে বেরিয়ে যাচ্ছে। চল আয় খা। এই দেখো বন্ধুরা খাওয়া শুরু করে দিয়েছে। আর তোমাদেরকে দেখাতে পারলাম না, একটা মুরগি আমার গায়ের ওপরে একদম উঠে গেছে। আমি কৌটোতে চাল নিয়ে রেখেছি আমার কোলের মধ্যে, আমার কোলের মধ্যে চলে এসেছিলো বন্ধুরা, ভীষণ মিস করে গেলাম, তোমাদেরকে দেখাতে পারলাম না। আমার কোলে চলে এসেছিলো মুরগিটা। চল খা। চলো পেছন থেকে গিয়ে আমি এখন মুরগিটা ধরবো, দেখি আমার হাতের পর আসে কিনা। আয় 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 সোনামণিরা, দেখ কি ভালো, কত সুন্দর ধরতে দেয়। আয় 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 আয়। দেখো বন্ধুরা মুরগিকে খেতে দিচ্ছে আমার ছোট সোনামণি, হরলিক্স খেয়ে একা একাই চলে এসেছে। মামা সব খেয়েছো?
হ্যাঁ,
লক্ষ্মী মাটা আমার।
ও ভেতরে চাল আর ভেতরে মুরগির তালা।
আর ওইদিকে পায়েস দিয়েছি, পাখিরা এক ঝাঁক পাখি আসছে খেয়ে চলে যাচ্ছে, আবার এক ঝাঁক পাখি আসছে খেয়ে চলে যাচ্ছে।
এই দেখো মুরগিদের তালা দিকে দাও, মুরগিদের তালা এগুলো।
মুরগিদের তালা, বলো মুরগিদের কি করো তুমি?
হ্যাঁ
তালা দিয়ে আটকিয়ে রাখো?
হ্যাঁ, এই দেখো চাল চাল
তালা দিয়ে আটকিয়ে রাখো। হ্যাঁ দেখেছে বন্ধুরা, বন্ধুদেরকে দেখিয়েছি।
চাল এই।
তুমি একটু মুরগি ধরো তো, আমার সোনামণি দেখো ধরতে যাচ্ছে। তোমাদের সাথে খেলা করবে মাম্মা? খেলা করবে? এই দেখো সবাই চলে এসছে এই পাশে। চলো তাহলে ওরা খাক, ওদেরকে ডিস্টার্ব করার কোনো দরকার নেই। আমি এখন আমার সোনামণিকে পড়তে বসাবো। চলো তাহলে যাওয়া যাক। পাশে রেখে দাও এটা, না এবার লেখো, লেখো মা, লেখো তো, লেখো।
না হাত দেয়নি।
লেখো। এটা থাক থাক, পাশে থাক মা, পাশে থাক। হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মী মেয়ে তুমি, তুমি কত ভালো মেয়ে। এটা কি লিখলে? এ, এটা বি, বোম না, এটা বি।
এ বম
এবার অ লেখো, অ লেখো, অ লেখো।
বম বাম তো না শুভ দিবাতে বলি।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, বোম তো আমরা শুভ দীপাবলিতে ফাটাই, তাই না? অ লেখো তো।
আমরা বম।
আচ্ছা ঠিক আছে, এবার অটা লেখো তো, অটা লেখো তো আমার লোক।
কি আমাকে
হ্যাঁ কত ভালো মেয়ে দিদা। হুম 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 হুম
রক্ত কালারে ফুটকি কিনে দিতে হবে।
ঠিক আছে ঠিক আছে।
ফাটাই না, এরকম বুম করে
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আগে আগে লিখে নাও, তারপর গল্প করবো আমরা।
এগুলোই চাই আমার।
আচ্ছা তুমি তো শোনা, কত কিছু মানিয়ে নিয়ে তোমাকে পড়াতে হয়, তাই না?
রক্ত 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 রক্ত।
হ্যাঁ রক্ত কালারই কিনে দেবো, তুমি লেখো লেখো মা, লেখো। কত ভালো মেয়ে আমার দিদা শোনা। ওই বাবা, অ। হ্যাঁ এবার এখান থেকে দাগ দাও নিচে, এবার ওপরে তোলো। অ হয়ে গেল, বলো অ।
আ
এবার আ লেখো, আ লেখো তাড়াতাড়ি।
আ আ
হ্যাঁ আ লেখো, আ লেখো। মাটা কত লক্ষ্মী হয়ে গেছে আমার। হ্যাঁ আবার এখান থেকে দাগ দাও। ওপরে তোলো। আবার এখানে একটা দাগ দাও। হ্যাঁ তারপর পড়ো তো অ
আ আ এ বি।
আ এ বি। শুধু দুধ তুমি করে পাকা মুড়িতে, শুধু দুধ তুমি করে, শুধু দুধ তুমি করে, দুধ তুমি করলে হবে। তুমি আবার আবার লেখো, তারপর আমরা একটা ছড়া পড়বো, এই ছড়াটা পড়বো আমরা।
দাও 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 দাও।
হ্যাঁ মাম্মা, তাঁতির বাড়ি ব্যাঙের বাসা কোলা ব্যাঙের ছা খাই দাই গান গাই তাই রে না রে না, এটা পড়বো।
কলা, কাজু বাদাম,
আমলকি,
আমলকি, চেরি, লাল চেরি,
হ্যাঁ লাল চেরি। তারপরটা বলো কামরাঙা।
কামরাঙা, কামরাঙা কামরাঙা আমার খুব প্রিয়।
তারপরে এইদিকে তাকাও, এইদিকে তাকাও, বইয়ের দিকে তাকাও, এটা কি? হ্যাঁ এটা কি? পেঁপে।
পেঁপে, পেঁপে আমার ভাল লাগে,
আচ্ছা শশা ভাল লাগে? শশা,
শসা ভাল লাগে, নাশপাতি ভাল লাগে।
নাশপাতি। আচ্ছা এবার দেখি আর কি কি ফল আছে এখানে, বলো তো কি আছে?
এখানে বলবো প্রথম থেকে এটা বলবো স্ট্রবেরি।
হ্যাঁ বলো।
স্ট্রবেরি আমার খুব প্রিয় মা। স্ট্রবেরি অঙ্কুরকে স্ট্রবেরিটা
বলো আঙুর ফল।
এটা আঙুর আর এটা আখ।
হ্যাঁ, আখ। এগুলো সব আবার ইংলিশ পড়তে হবে কিন্তু। এটা গুয়াভা, এটা সুগার কেইন, ওটা গ্রেপস, গ্রেপস মানে আঙুর ফল, স্ট্রবেরি।
আমি একা একা পড়বো। এটা আঙুর ফল আর এটা আখ আর এটা, হ্যাঁ দাঁড়াও তোমার
আচ্ছা, তাহলে তারপর এটা কি আছে এখানে? কোকোনাট আছে, দেখো তো কোকোনাটটা বলো তো, কোকোনাটটা বলো। ওটা না, ওটা না,
আগে এটা পড়বো তো। কালা আঙুর ফল, কুল, ইয়াবা,
না না, এটা আতা।
আতা,
হ্যাঁ, আর তার ওপরেরটা কি আছে?
এটা এটা নারকেল,
নারকেল। নারকেলকে কি বলে ইংলিশে বলো তো? কোকোনাট।
করোনা,
আর গ্রেপস মানে আঙুর ফল। আর এটা হচ্ছে কালো জামকে ইংলিশে বলে ব্ল্যাকবেরি।
কালো আঙুর ফল, বাইক দিয়ে দিবি।
না না, ব্ল্যাকবেরি।
এইটা তো
এই দেখো বন্ধুরা, আমার সোনামণিকে আগে অ আর ABCD লিখতে দিয়েছিলাম, সেগুলো লিখেছিল। আর এখন আবার এই যে 1 2 লিখতে দিয়েছি, ওপর দিয়ে দাগিয়েছি, দেখতে পাচ্ছ। এখন আস্তে আস্তে একটু প্র্যাকটিস হয়েছে আগের থেকে, বেশ সুন্দর লেখা শিখেছে। যে এই পাশটা লিখেছে তোমাদেরকে তো দেখালাম, আর চলো ও পাশটাও দেখিয়ে দিই। যে অ লিখেছে আর ABCD লিখেছে। এই যে বন্ধুরা, রান্নাবান্না সেরে বড় মেয়ে স্কুলে চলে গেল, আর এই যে ছোটো মেয়েকে নিয়ে আমরা দুজনা মাচার উপর খেতে বসেছি। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই।
দেখো।
হনুমান এসছে আমাদের বাড়ি, তাই বলছে আমার মেয়ে অনেকগুলো হনুমান এসছে টাওয়ারে, চলো দেখাচ্ছি তোমাদেরকে। ওই দেখো টাওয়ারের উপরে হনুমান রয়েছে, দেখতে পাচ্ছ? নড়াচড়া করছে। এই পাশটা দিয়ে দেখাচ্ছি, ওই দেখো বসে।
কলপারে জামা কাপড় ভিজিয়ে রেখে আসলাম, এখন চলে এলাম বেসিনে, এই যে থালা বাসন।
এই যে বন্ধুরা, তার কাটার ওপরে আমি জামা কাপড় মেলতে গেছি, আর এইদিকে এসে দেখছি হনুমানে আমাদের গাছের বেগুন খেয়ে নিয়েছে। কি বলবো বন্ধুরা, অনেক আশা করেছিলাম আজকে সকালবেলা বেগুনগুলো তুলবো, কেননা একদম বড় বড় বেগুন হয়ে গেছে। আর এদিকে দেখো হনুমান, আমি কলা নিয়ে বেরিয়েছি, মানে সেই সময়টা পর্যন্ত আমাকে দেয়নি, আমার হাত থেকে কেড়ে হনুমানে কলা নিয়ে নিল। আর এটাকে আমি নিজে থেকেই দিলাম, আর ওই হনুমানটা আমার হাত থেকে নিয়ে নিয়েছে কেড়ে। আর এই দেখো এদিকে হুটোপাটা লাগিয়ে দিয়েছে সব হনুমান চারিদিকে। এই পাশটাই হচ্ছে আমাদের বেগুন ক্ষেত, একদম ওই কর্নারে দুটো গাছ রয়েছে, অনেক গাছই ছিল, মরে গেছে সব, আর দুটোই আছে। তা কি বলবো, সব হনুমানে বেগুনগুলো খেয়ে নিল। মানে কি বলবো, শখের বেগুন যাকে বলে, এত বড় বড় বেগুন হয়েছিল, কিন্তু কিচ্ছু করার নেই, খেয়ে নিল। আর এদিকে কলা নিয়ে গেছি, কলাগুলো হালুম করে আমার হাতের থেকে কেড়ে খেয়ে নিল। কি আর বলবো, যাক, কী আর করা যাবে, ওদের ভাগ্যে ছিল, ওরাই খেয়েছে। চলো এই যে বিকেলবেলা চলে এসেছি, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, ঘুমিয়েছিলাম একটু। ঘুমিয়ে বলতে বিছানায় শুয়ে শুয়ে একটু ফোন দেখছিলাম। তারপরে চলে এলাম উঠোন ঝাড় দিতে। এখন ঝাড় দিচ্ছি। এই যে সকালে একবার ঝাড় দিয়েছি। কত বড় উঠোন দেখতেই পাচ্ছ।
এই যে বন্ধুরা, সন্ধ্যাবেলা চা নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য।
সারাক্ষণ মানে কি বলবো, অন্য লোকের বাড়ি যদি এরকম করে ঝাড় দেওয়া যায় তাহলে হয়তো পরের দিন সকালে বা বিকেলে ঝাড় দিলেও কোনো ব্যাপার না।
নিয়েছি কটা মুড়ি আর একটা ফুল বিস্কুট আর সঙ্গে চা। আর এই যে আমার সোনামণির মুড়ি, আর এই যে আমার সোনামণি এখন খেতে বসেছে।
আর আমাদের বাড়িতে সকাল বিকেল দুবেলা উঠোন ঝাড় দিতে হয়।
মামাকে কেবল নিয়ে আসলাম ওর পিপির ঘরের থেকে। তো চলো খেয়ে নিই।
এত পরিমাণে পাতা পড়ে কি বলবো বন্ধুরা।
ওকে হরলিক্স খাইয়ে দিয়েছি, আর ও এখন আমার সঙ্গে শুকনো মুড়ি খাচ্ছে।
দেখো চারিদিকে কিন্তু সাদা, দেখতেই পাচ্ছ, পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু ওপর দিয়ে শুধু পাতা পড়ে আছে, দেখতেই পাচ্ছ চারিদিকে পাতা, দেখতে পাচ্ছ তো?
তারপর আমি হচ্ছে ওকে বই পড়াতে বসবো। তো চলো চাটা খেয়ে নিই, আর মামামকে এখন পড়াতে বসবো। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। বিদায় নিয়ে নিচ্ছি, টাটা, বাই।
তারপর কি? তারপর।